দক্ষিণ এশিয়ার প্রতিবেশী দুই দেশ ভারত ও পাকিস্তান। উনিশশো সাতচল্লিশ সালে সাম্রাজ্যবাদী ব্রিটিশদের হাত থেকে ভারতবর্ষের স্বাধীন হওয়ার প্রাক্কালে সৃষ্টি হয় পাকিস্তান ও ভারত নামে দুটি রাষ্ট্র। স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশের পর থেকেই দেশ দুটির মধ্যে চলছে বৈরিতা। বহির্বিশ্বে তারা পেয়েছে চিরশত্রুর তকমাও। দেশ দুটি স্বাধীনতা লাভের পর থেকেই বেশ কয়েকটি যুদ্ধ ও সংঘর্ষে লিপ্ত হয়েছে। কাশ্মীর ইস্যুই এই সংঘাতের প্রধান কারণ। এছাড়াও সীমান্ত বিরোধ, জলবন্টন এবং সন্ত্রাসবাদ নিয়ে একে অপরের প্রতি অবিশ্বাস ও অভিযোগ নিত্যদিনের ঘটনা। সম্প্রতি পেহেলগামে জঙ্গি হামলার পর দুদেশের মধ্যে উত্তেজনা যেন চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। দেশ দুটির মধ্যে যে কোনো সময় লেগে যেতে পারে ভয়ঙ্কর যুদ্ধ। তাই এখন সবারই আগ্রহের বিষয়, সামরিক দিক দিয়ে কোন দেশ কতটা শক্তিশালী। কোনো দেশে সামরিক সক্ষমতা কত বেশি তা নির্ভর করে ওই খাতে তাদের খরচের উপর। গ্লোবাল ফায়ার পাওয়ারের হিসেবে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ভারতের প্রতিরক্ষা ব্যয় নয় লাখ কোটি টাকা। একই মেয়াদে পাকিস্তানের প্রতিরক্ষা ব্যয় প্রায় বিরানব্বই হাজার কোটি টাকা। অর্থাৎ ভারতের তুলনায় দশ ভাগের এক ভাগ প্রতিরক্ষা খাতে খরচ করে পাকিস্তান। সবচেয়ে বড় কথা হলো, ভারত পাকিস্তান দুদেশই পারমাণবিক অস্ত্রধারী। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী পাকিস্তানের কাছে আছে একশো সত্তরটি পারমাণবিক অস্ত্র আর ভারতের আছে একশো বাহাত্তরটি। কিন্তু পারমাণবিক অস্ত্রে যে দেশে এগিয়ে থাকুক না কেন, এরকম ভয়ঙ্কর একটি অস্ত্র কোনো দেশই ব্যবহারের ঝুঁকি নেবে না। এবার চলুন দেখে নেই কোন দেশের পদাতিক শক্তি কতটুকু, কারণ সম্মুখ যুদ্ধে এরাই একটি দেশকে এগিয়ে রাখে। ভারতের সামরিক বাহিনীতে রয়েছে চোদ্দ লাখ পঞ্চান্ন হাজার সৈন্য আর রিজার্ভ সৈন্য সংখ্যা এগারো লাখ পঞ্চান্ন হাজার। অন্যদিকে পাকিস্তানে রয়েছে নয় লাখ পঁয়ত্রিশ হাজার সৈন্য, রিজার্ভ সেনা দুই লাখ বিরাশি হাজার। গ্লোবাল ফায়ার পাওয়ার দু হাজার পঁচিশ সালের রিপোর্ট অনুযায়ী সামরিক শক্তি নিরিখে বিশ্বের চতুর্থ দেশ ভারত আর পাকিস্তানের র্যাঙ্কিং বারো নম্বরে। এদিকে পাকিস্তানের ট্যাঙ্ক সংখ্যা তিন হাজার সাতশো বিয়াল্লিশটি, সাঁজোয়া যান রয়েছে পঞ্চাশ হাজার, কামান চার হাজার চারশো বাহাত্তরটি। কিন্তু ট্যাঙ্ক, সশস্ত্র যান ও কামানের সংখ্যাগত দিক দিয়ে সুবিধাজনক অবস্থানে রয়েছে ভারত। পাকিস্তানেরও ট্যাঙ্ক বহর বেশ প্রতিযোগিতামূলক। ভারতের মোট উড়োজাহাজের সংখ্যা দুই হাজার দুইশো উনত্রিশটি, অপরদিকে পাকিস্তানে রয়েছে এক হাজার তিনশো নিরানব্বইটি। ভারতের হেলিকপ্টার রয়েছে আটশো নিরানব্বইটি, পাকিস্তানের হেলিকপ্টার সংখ্যা তিনশো তেহাত্তরটি। অ্যাটাক হেলিকপ্টার রয়েছে ভারতের আশিটি, পাকিস্তানের সাতান্নটি।
ভারত মহাসাগরে ভারতের সামুদ্রিক স্বার্থ রক্ষা আর আরব সাগরে পাকিস্তানের অভিযানের জন্য নৌ সক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতের যুদ্ধজাহাজ রয়েছে দুইশো চুরানব্বইটি। এর মধ্যে বিমানবাহী রণতরী আছে দুটি, সাবমেরিন আঠেরোটি, ডেস্ট্রয়ার তেরোটি, ফ্রিগেট চোদ্দটি। ভারতের নৌবাহিনীর সদস্য সংখ্যা সাতষট্টি হাজার সাতশো। এদিকে পাকিস্তানের যুদ্ধজাহাজের সংখ্যা একশো একুশটি, সাবমেরিন আটটি, ফ্রিগেট নয়টি, পেট্রোল নৌযান সতেরোটি। পাকিস্তানের নৌবাহিনীর সদস্য সংখ্যা তেইশ হাজার আটশো। ভারতীয় নৌবাহিনী তুলনামূলক বেশ শক্তিশালী ও গভীর সমুদ্রে অভিযান চালানোর উপযোগী। পাকিস্তানের অপেক্ষাকৃত ছোট নৌবাহিনী মূলত উপকূলীয় প্রতিরক্ষা ও আঞ্চলিক অভিযানে মনোযোগ দেওয়ার জন্য। বিমানবাহী রণতরী না থাকা ও সীমিত সংখ্যক যুদ্ধবিমানের কারণে গভীর সমুদ্রে দেশটির নৌবাহিনীর অভিযান চালানোর সীমাবদ্ধতা অনেকটাই কম। তবে যুদ্ধে নামার পর ময়দানের হিসেব ভিন্ন, কারণ কেবল জনবল আর অস্ত্র থাকলেই যুদ্ধে জয়ী হওয়া যায় না। এর জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হয় মনোবলের। যুদ্ধের ভয়ানক বাস্তব পরিস্থিতির মধ্যে এই মনোবলই টিকিয়ে রাখবে সৈন্যকে। জীবন বাজি রেখে শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়ে যাওয়ার মানসিকতা যে বাহিনীর মধ্যে থাকে, পরাক্রমশালী প্রতিপক্ষের বিরুদ্ধেও তার জয়ের ইতিহাস অনেক রয়েছে। বন্ধুরা, আপনি কি মনে করেন যুদ্ধক্ষেত্রে কোন দেশ এগিয়ে থাকবে? অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন সব সময়।